ভারত নিজেই একটা highly corrupt, dysfunctional bureaucratic country, যার নিজস্ব সিস্টেম ওয়ার্ক করে না, সে আর একটা দেশকে কিভাবে ট্রেন করবে? যে নিজে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, সে আর একটা দেশকে কিভাবে টাকা দেবে? যার নিজের দেশের 80% মানুষ দুই বেলা খেতে পায় না, সে আর একটা দেশকে কিভাবে তিস্তা প্রকল্পে $1 বিলিয়ন ভিক্ষা দেওয়ার চিন্তা করবে?
তিস্তা প্রকল্পে বাংলাদেশে ইনভেস্ট করতে চায়না রাজি, যেটা বাংলাদেশের ইন্টারেস্টের জন্য দরকার, সেখানে ভারতের কারণে আপনি সেই ইনভেস্টমেন্ট নিতে পারছেন না। তো আমার ইন্টারেস্টকে জলাঞ্জলি দিয়ে দুইজনের মধ্যে ভারতের যেহেতু মনে করে তাদের এখানে স্বার্থ রক্ষা হবে না, ভারত বাধা দিচ্ছে ভারতের স্বার্থে, আর আমি আমার স্বার্থে সেটি নিতে পারছি না চায়নার কাছ থেকে। ইতিমধ্যেই বাংলাদেশ এই ধরনের যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে।
এএফডি একটা ডিপার্টমেন্ট আছে, সচিবালয়ের একটা ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ভেঙে করা হয়েছে। পৃথিবীর কোনো দেশে প্রতিরক্ষা মন্ত্রণালয় ভেঙে সশস্ত্র বিভাগ নামে আলাদা কোনো ডিপার্টমেন্ট করা হয় না, এটা সামরিক সরকাররা করেছে। তো এখানকার একজন প্রিন্সিপাল স্টাফ অফিসার, একজন লেফটেন্যান্ট জেনারেল, উনি এই সফরে ছিলেন এবং একজন কর্নেল গেছেন। এই ভদ্রলোক হচ্ছে মিলিটারি প্ল্যানিং, অপারেশন এগুলোর দায়িত্বে। এই দুই ভদ্রলোক এই ডেলিগেশনের অংশ ছিলেন এবং 10টা যে এমওইউ স্বাক্ষর হয়েছে তার ভিতরে একটা এমওইউ হচ্ছে সামরিক সহযোগিতা বিষয়ক, মানে বাংলাদেশের যে ডিফেন্স কলেজ আছে, স্টাফ কলেজ আছে, এখানে আমাদের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আছেন, উনি কিছুক্ষণ পরে কথা বলবেন এটা নিয়ে, যে বাংলাদেশের স্টাফ কলেজের সাথে ইন্ডিয়ান স্টাফ কলেজের কোঅপারেশন এগ্রিমেন্ট হয়েছে। ওয়েল, আমাদের তো সকল দেশের স্টাফ কলেজের সাথে একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রাম অলরেডি আছে। ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান থেকে যেভাবে মিলিটারি অফিসাররা আমাদের স্টাফ কলেজে, ডিফেন্স কলেজে আসে ট্রেনিং নেবার জন্য, আমাদের অফিসাররা ওখানে যায়, অলরেডি তো কোঅপারেশন আছে। আবার নতুন করে এমওইউ করতে হচ্ছে কেন? সেনাবাহিনীর কাছ থেকে আপনারা কি চাচ্ছেন, কি কোঅপারেশন করবে? আমাদের আমলারা, জাজরা ইতিমধ্যে ভারতে যাচ্ছে ট্রেনিংয়ের জন্য। ভারত নিজেই একটা highly corrupt, dysfunctional bureaucratic country, যার নিজস্ব সিস্টেম ওয়ার্ক করে না, সে আর একটা দেশকে কিভাবে ট্রেন করবে? যে নিজে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, সে আর একটা দেশকে কিভাবে টাকা দেবে? যার নিজের দেশের 80% মানুষ দুই বেলা খেতে পায় না, সে আর একটা দেশকে কিভাবে তিস্তা প্রকল্পে $1 বিলিয়ন ভিক্ষা দেওয়ার চিন্তা করবে? অতএব এই বাস্তবতাগুলো মাথায় রেখে আমাদের প্রত্যেকটা এমওইউকে যাচাই করতে হবে। তো এই পর্যায়ে এই যে সামরিক বাস্তবতা চলছে, এবং এর আগে আপনারা দেখলেন 2 সপ্তাহ আগে সেন্ট মার্টিনে মিয়ানমারের অফশোরে তাদের বর্ডারেই জাহাজ ডিপ্লয় করা নিয়ে গোলাগুলি হয়েছে, আমাদের সেন্ট মার্টিনের লোকজন আহত হয়েছে, বোটে গুলি লেগেছে।
দেখেন, আপনি যদি জনগণের সরকার না হন, আপনি যদি বাংলাদেশের স্বার্থ দেখতে অভ্যস্ত না হন, আপনি যদি আপনার অবৈধভাবে ক্ষমতার মসনদের থেকে অবাধে দুর্নীতি করার অধিকারটুকু চিন্তা করেন, তাহলে আপনি দেশ এবং জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা অনুভব করবেন না। এবং বাংলাদেশ কোথায় গোল্লায় চলে গেল না যুদ্ধক্ষেত্রে পরিণত হলো, এই ধরনের স্বৈর শাসকরা কখনোই সেটার পরোয়া করে না। আমরা যেটা দেখছি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা নিজেরা ক্ষমতায় থাকার জন্য এইভাবে বৃহৎ পরাশক্তিগুলোকে টেনে টেনে বাংলাদেশে নিয়ে আসছেন, বাংলাদেশের উপরে খবরদারি করার সুযোগ দিচ্ছেন এবং বাংলাদেশ যেন একটা ভোগের সামগ্রী, নানান শক্তি এসে কাড়াকাড়ি করা শুরু করবে এবং এই কাড়াকাড়ি করতে গিয়ে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হলো, গ্লোবাল যুদ্ধক্ষেত্রে পরিণত হলো কিনা এটা তারা চিন্তাই করছেন না। কিন্তু এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা বিরাট অশনি সংকেত। আমরা অবশ্যই আশঙ্কা করি যে তারা যদি এই ধরনের অপতৎপরতা থেকে বিরত না হন, বাংলাদেশ অবশ্যই একটা গ্লোবাল যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে, বৃহৎ শক্তিগুলোর স্বার্থের লড়াইয়ের জায়গায় পরিণত হতেই পারে এবং বাংলাদেশ সেটা ইতিমধ্যেই হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি।